দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে চারটা গরু প্যাকেজ ভাই, অনলি চারটা গরু, মানে হাট সেরা কালেকশন ভাই, হাট সেরা কালেকশন।
চারটা গরুর প্যাকেজ, হাট সেরা কালেকশন, হাট সেরা। আচ্ছা, দামে থাকবে
জি ভাই, একবার দামে থাকবে সীমিত ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট বাজার চ্যালেঞ্জ ভাই।
হাট বাজার চ্যালেঞ্জ।
জি জি ভাই, হাট বাজার চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ, প্রতিবেদনও চ্যালেঞ্জ ভাই, প্রতিবেদন চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, প্রতিবেদন চ্যালেঞ্জ, প্রতিবেদন চ্যালেঞ্জ
10টা প্রতিবেদন থেকে একটা প্রতিবেদন থেকে কিনবে ভাই, শুধু রিয়াদ ভাইয়ের কাছে আসবে, দাম করা মাত্রই গরু দিয়ে দিব ভাই।
শুধু। আচ্ছা, দাম করা মাত্র গরু দিয়ে দেবেন।
জি জি ভাই, আপনার কথা দিয়ে দিলাম ভাই, দাম শুধু নেওয়ার মতন দাম বলতে হবে ভাই, দাম বলতে হবে, একবার সীমিত প্যাকেজ থাকবে ভাই।
আচ্ছা, কথা দিয়ে দিলেন। হ্যাঁ, নেওয়ার মতো দাম বলতে হবে। আচ্ছা, সীমিত। আচ্ছা, দেখি গরুগুলো দেখি একটু,
এই দেখেন জাত কপাল ভাই, জাত কপাল,
যাতে মানে একেবারে কোয়ালিটি ফুল।
এখন এইরকম আমি একটা খুলে দেখাচ্ছি
100 নাভি।
এই যে নাপি চাঁদ কপাল ভাই, কান মাথাগুলা দেখেন, চারটা পা দেখছেন ভাই, বা মাজাটা দেখেন ভাই, কত ভালো দেখেন, একবার সূক্ষ্ম ভাবে দেখান ভাই, চুল পরিমাণ কোনো খুঁত থাকলে নিতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, কান মাথা বেশ সুন্দর। আচ্ছা, চারটা পা বেশ সুন্দর, মাজাটা বেশ সুন্দর, সূক্ষ্মভাবে। আচ্ছা, চুল পরিমাণ কোনো,
এই যে চামড়া দেখেন ভাই, এই যে চামড়া, এই যে দেখছেন, একান্ত, এই যে চামড়া দেখছেন ভাই, ভালোভাবে দেখেন ভাই, ভালোভাবে দেখেন।
এই যে চামড়া, এই যে চামড়া। আচ্ছা আচ্ছা,
এই যে
সেই চামড়া।
এ আলামিন
এ রিয়াদ ভাই, ব্যাটারি গুলা ঠিক আছে?
ভাই, এক ব্যাটারি থাকলে সব
এই যে ভাই ব্যাটারি দেখে নেন ভাই, এই যে ভাই, এই যে দুইটা দুইটা ভাই, এই যে
এই যে ব্যাটারি,
এই যে ভাই,
এই যে
এই যে এটা দেখেন, ওটা একটু ছোট, এই যে দেখেন দুইটা ব্যাটারি ঝুলিচ্ছে ভাই।
দুটা ব্যাটারি ঝুলিচ্ছে।
ভাই গরু ফ্রি ভাই, গরু ফ্রি।
হ্যাঁ, গরু ফ্রি।
জি, এক ব্যাটারি থাকলে গরু ফ্রি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন,
কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর,
ভাই দাম বলছে দিবা, দিবা।
না ভাই না, হবে না, হবে না ভাই।
হ্যাঁ
পাকড়া। আচ্ছা রিয়াদ ভাই, দেখি কানগুলা দেখান তো ভালো করে।
ভাই এই যে কান দেখেন, শাহীওয়ালের কান, অরিজিনাল শাহীওয়ালের কান দেখেন, এই যে, এই যে ভাই, এই যে দেখছেন, এই যে কত চওড়া দেখেন,
আচ্ছা, অরিজিনাল, এই যে অরিজিনাল, চওড়া, বেশ সুন্দর
মাথা দেখান, চামড়া দেখান, এই যে চামড়া, এই যে দেখেন ভাই,
চামড়া, এই যে চামড়া
বেশি আমরা নিই নি।
সেই। তো রিয়াদ ভাই, কালেকশনের রাজা।
রাজা হতে হবে ভাই, রাজা হতে হবে ভাই।
আচ্ছা, এই এটা কি সিঙ্গেলে আসবে না জোড়ায়?
ভাই কেউ সিঙ্গেলে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া তো দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এটা এটা
এটাও ভাই, আমি চারটা একটা প্যাকেজ দিছি, চারটা নিলে সুবিধা হয়, দর্শকেরও সুবিধা, আমার দিকটা সুবিধা হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, চারটা না? আচ্ছা, ওগুলা দেখান একটু।
দেখছিলাম এখানে,
এই যে দেখেন ভাই, ফাঁকার দেখেন ভাই, ফাঁকার দেখেন, শুকনো ভাবে দেখেন ভাই।
দেখান দেখান, এই যে শাহীওয়াল।
ভাই এই যে দর্শকের ছাড়ে দিলে অনেক গলা কম্বল অনেক বৃদ্ধি পাবে ভাই।
আচ্ছা বৃদ্ধি পাবে। আচ্ছা বৃদ্ধি,
গলা কম্বল না বিয়ে তো মাজা দেখছেন, একটা ভাই, একটা।
বল মাজা। আচ্ছা মাজা বেশ সুন্দর,
আর এই যে এটা দেখেন কত ওষুধ দেখছেন ভাই।
ওষার,
আর এই যে চামড়া, প্রত্যেকটা গরুর চামড়া, পায়ের খুরগুলা কত ছোট দেখেন
চামড়া, প্রত্যেকটা গরুর চামড়া। আচ্ছা ভাই, মাংস লাগার তো প্রচুর জায়গা আছে না?
ভাই। এই যে কথা বলবে গরু, এ কথা বলবে ভাই, দেখছেন?
আচ্ছা গরু কথা বলবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, স্তর বাই স্তর।
এই যে দেখেন যেখানে ধরবেন ভাই, এই যে স্তর বাই স্তর, এই যে দেখছেন। আর পাগুলা কত মোটা দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, স্তর বাই স্তর, স্তর বাই স্তর। এ বাসাটা দেখান,
এই যে আছে ভাই, আছে, এই যে আছে ভাই,
ঘুরান। এই যে এই যে এই যে, আরো সেরা
এই যে দেখেন রক্তের মতো লাল টকটকে ভাই। যে চামড়া দেখছেন ভাই,
চামড়া, চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে।
চামড়া এখনই ভাঁজ ভাঁজ হয়ে আছে ভাই, দেখেন, দেখছেন?
এই যে চামড়া, এই যে চামড়া, চোষা যেখানে ধরবে।
এই যে দেখেন, যেখানে ধরবে ভাই, এই যে যেখানে ধরবে শুধু পাতল আর পাতল। এই যে এগুলার পাও দেখেন ভাই, এই যে খুরগুলা দেখছেন ভাই, এই যে খুর দেখেন, এই যে খুর, এই যে খুর কত ছোট দেখেন।
হ্যাঁ খুর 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 কত ছোট,
এই ওঠ,
শাহিওয়ালের বাচ্চা।
ওঠ। হ্যাঁ,
মানে রূপে গুণে যাতে মানে সেরা, যাতে মানে সেরা।
যাতে মানে সেরা ভাই। আর এই যে মাথা কত ছোট ভাই দেখছেন, এই যে একটা খুর ভাই, একটা খুর মাথা।
আচ্ছা শাহিওয়ালের বাচ্চা। রিয়াদ ভাই, এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলা সর্বোচ্চ বয়স 4 মাস থেকে 5 মাস হবে সর্বোচ্চ বয়স।
4 থেকে সর্বোচ্চ 4 থেকে 5 মাস।
5 মাস ভাই,
আচ্ছা সর্বোচ্চ 4 থেকে 5 মাস।
যেটা অরিজিনাল কথা সেটাই বলবো ভাই।
আচ্ছা
এগুলা যদি অনেকেই বলে 7-8 মাসও বয়স, আর ফোন দিয়ে বলে 7-8 মাসে বাচ্চা এই জায়গায় বেচে 60-65 করে, আর আমি দিচ্ছি 4-5 মাসের হলো বাচ্চা মাত্র 65,000 টাকা ভাই, অনলি 65 ভাই, অনলি 65।
হ্যাঁ, 7-8 মাস বয়স। হ্যাঁ মাত্র 65,000, 65,000, 65,000। কোন আচ্ছা সব প্রতিবেদন চ্যালেঞ্জ।
10 প্রতিবেদন চ্যালেঞ্জ ভাই, সব প্রতিবেদন চ্যালেঞ্জ। দর্শকেরা যদি মনে করে রিয়াদ ভাইয়ের কাছে একবারেই কম, চলে আসবে ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট,
এই সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
সামান্য কিছু ডিসকাউন্ট, সামান্য কিছু ডিসকাউন্ট। আচ্ছা গরুগুলো আবারও একটু রিভিশন করে দেখান তো আমাদের।
হ্যাঁ দেখেন দেখেন,
বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
এই যে চারটা দেখেন ভাই, চারটারই মাথা দেখছেন ভাই?
এই যে চারটার মাজা, এই যে গাধা গাধা, এই যে, এই যে গাধা, এই যে গাধা, চুজগুলা চুজগুলা বেশ সুন্দর।
এই দেখেন, এই যে, এই যে দেখেন চারটারই মাথা। এই যে চুল, এই যে চুল, এই যে দেখেন, এই
চুজ চুজ চুজ। ও তো রিয়াদ ভাই
মাথাগুলো দেখেন, মাথাগুলো দেখেন, আসেন দেখেন দেখেন,
মাথাগুলো একটু দেখে নেই সুন্দরভাবে। এই যে, এই যে মাথা, এই যে মাথা,
এই যে মাথা, হ্যাঁ এই দেখেন ওটার মাথা দেখেন, এই চারটা মাথা একসঙ্গে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে হাই ভোল্টেজ ভাই, একবারে নিখুঁত ভাবে দেখাবেন, একবারে নিখুঁত দেখাবেন, নিখুঁত ভাবে।
চারটা মাথা একসঙ্গে, একেবারে হাই ভোল্টের, হাই ভোল্টের। জি ভাই, নিখুঁত, নিখুঁত ভাবে।
হ্যাঁ এই যে চারটাই মাথা দেখছেন ভাই, গলা কম্বল সামনে মাথা থেকে দেখেন
চারটায় মাথা বেশ সুন্দর। আচ্ছা সুন্দর সংগ্রহ, আচ্ছা সুন্দর সংগ্রহ। আচ্ছা রিয়াদ ভাই, তাহলে আমরা দেখছিলাম তো রিয়াদ ভাই, এই যে এই চারটা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এনে যোগাযোগ করলে একবারে একটা ফিনিশিং দাম বলে দেন তো।
01717 50 22 39 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। একবারে ফিনিশিং 500 টাকা করে ডিসকাউন্ট ভাই, 64,500।
500 টাকা,
আচ্ছা 64 করে দিলাম,
64 64 64 64 পার পিস দিয়ে দিচ্ছেন।
খালি 64 যান, খালি 64 যান। হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি যান।
আচ্ছা তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে দর্শক।
জি ভাই জি, যোগাযোগ করলে পাবো।
আচ্ছা ঠিক আছে, যদি এগুলো বাদ দেও আরও কালেকশন নিতে চাই দেওয়া যাবে, সবসময় দেওয়া যাবে।
জি দেওয়া যাবে ভাই, সব সময় সব সময় জন্য দেওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা সবাই কমেন্ট করার জন্য বসে থাকেন যে আসলে দাম বেশি, আসলে তা না, আপনি আসবেন, দেখবেন, শুনবেন, সরেজমিন করে গরু কিনবেন আপনার।
জি ভাই জি, যেহেতু হাটের প্রতিবেদন 10 হাট মিলায় যদি মনে করে যে রিয়াদ ভাইয়ের কাছে সীমিত লাভে রিয়াদ ভাই দাম চাইছে, আমারও কস্টিং খরচ আছে, কস্টিং খরচ তুলে সীমিত লাভ রেখে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।